আপনারা সবাই জানেন যে কোরিয়াতে অনেক অনেক শীত পড়ে। শীতের সময়ে কোরিয়ার হাট বাজারগুলো কীরকম থাকে। এই খোলা হাট বাজারে কি সবাই এরকম সবজি নিয়ে এসে বিক্রি করেন? মাছ, সবজি সমস্ত কিছু শীতের দিনেও কিন্তু যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। আর এই যে দেখেন মাথার পিছনের যে বালিশগুলো বা মুখ ফিকে যেটাকে বলা হয়, মানে গলার পেছনে দেওয়ার জন্য, আমি এখান থেকে তিনটা না দুইটা কিনেছিলাম। আর আমরা এখন যাচ্ছি অনেক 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 ওই দূরে, বেশ আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে বাজারে যাচ্ছিলাম। আমি এখান থেকে বলতেছিলাম যে চলো আজকে একটু বাজার ঘুরে আসি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে এখন যাচ্ছি ঘংজুর একটা খোলা বাজারে, হাট বাজারে। ওইটা হচ্ছে পার্কিং প্লেস। হাট বাজারের দিনে পার্কিং প্লেসটা একেবারে এমনভাবে ফুলফিল থাকে, একেবারে চান্সই পাওয়া যায় না। আপনাদের দুলাভাই আমাকে নামাই দিল, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আমাকে বললো যে তুমি কেনাকাটা করো, যখন সমস্ত কিছু কেনাকাটা হয়ে যাবে ওকে যেন আমি ফোন করি, ও আমাকে নিয়ে যাবে। আমি কিন্তু হাঁটতেছিলাম আর দেখতেছিলাম কী কী কিনবো আমি এখান থেকে। আজকে খুব বেশি কিছু কিনবো না, কিন্তু আমি কিন্তু বাংলাদেশের সবজিগুলো কিন্তু এই হাট বাজার থেকে কিনি। যেমন কচুর গাঁঠি, কচুর লতিটা কিন্তু অ্যাপ থেকেই কিনি। যে অ্যাপ থেকে হালাল মার্টের থেকে যে অ্যাপগুলো আছে, আশিয়ান মার্ট, সেখান থেকে কিনি। না না আমাদের কাছাকাছি কোথাও না, অ্যাপ থেকে অর্ডার করতে হয়। এখানে একটা মাটি আলু আছে, মেটে আলু আমার অনেক পছন্দের। আমি মাঝে মধ্যে এখান থেকে মেটে আলু কিনি, অনেক অনেক মজা লাগে। এখানে অনেক ধরনের গাছের একেবারে ডালপালা আছে, কাঠ আছে, শুকনা কাঠ আছে। কোরিয়াতে প্রায় বয়স্ক ব্যক্তিরাই কিন্তু হাট বাজারে অনেক খাবার নিয়ে আসেন বিক্রি করার জন্য। আমি গতবার একজনের কাছ থেকে একটু কুমড়া পাতা কিনতে চেয়েছিলাম। এখানে কিন্তু লাউ পাতা পাওয়া যায় না, কুমড়া পাতা পাওয়া যায়। আর এই যে যে গোয়াজাগুলো দেখছেন, এগুলো কিন্তু এন্নাল গোয়াজা, মানে অনেক অনেক আগের ট্রেডিশনাল কুকিজ কোরিয়ার। এগুলো কিন্তু অনেক অনেক মজার, স্বাদও কিন্তু অত্যন্ত মজার, খেতেও বেশ ভালো। প্রচুর শুটকি মাছ পাবেন এখানে, নানান ধরনের আলু। এই যে মাছগুলো অর্ধ শুকনা মাছগুলো বা একেবারে শুটকি মাছ, অনেক কিছু পাওয়া যায়। কোরিয়াতে নানান ধরনের মরিচের গুঁড়ো বা মরিচ পাওয়া যায়, লাল মরিচই আপনি আপনার পছন্দ মতো কিনে নিতে পারবেন। কোনোটা ঝাল হবে, কোনোটা ঝাল হবে না, কোনোটা মিডিয়াম ঝাল হবে। আপনি বললেই ওরা সেইভাবে আপনার কাছে বিক্রি করবে। একেবারে অত্যন্ত ঝালও আছে, ঝাল ছাড়াও আছে। এখানে প্রচুর শুটকি মাছ আছে।
আর এখানে এইগুলো হচ্ছে খিম, সমুদ্রের সিউইড খিম। আর এইখান থেকে প্রচুর শুটকি মাছ আছে, আপনি আপনার পছন্দ মতো শুটকি মাছ কিনে নিতে পারেন। আমি ভিডিও করতেছিলাম আর ওরা আমাকে দেখতেছিলেন। প্রচুর ফল ফলাদি পাওয়া যায়, নানান রকমের ফল ফলাদি পাওয়া যায়। আর এখানে না সবসময় কিন্তু একটু ক্যাশে পেমেন্ট করতে হয়। নানান ধরনের সবজির বীজ পাবেন, বীজগুলো নিয়ে আপনি লাগাতে পারেন। হবে কি না আমি জানি না, তবে হতে পারে। আমি এখান থেকে কিনে নিয়ে এবার বাংলাদেশে গিয়েছিলাম, জানি না হয়েছে কি না, মায়ের কাছে জিজ্ঞাসা করতে হবে যে লাগাইছে কি না গাছের সেই বীজগুলো। আর এখানে না একটু বেশি দাম নেয়, মাত্র কয়েকটা বীজ থাকে ভেতরে, দাম নেয় সেরকমই। আর এখানেই বেশি পাওয়া যায়। আর এখানে নানান ধরনের কাপড় আছে বেশ সস্তাতে, কারণ এটা হচ্ছে খোলা হাট বাজার, যেখানে আপনি সস্তাতে অনেক কিছুই কিনতে পারবেন। পায়ের মোজা, মাথার টুপি, মানে আপনার অনেক কিছুই কিনতে পারবেন এইখান থেকে। আর এই পাশ থেকে চলে আসলাম। আমি চিন্তা করতেছিলাম আমি দুইটা মুখ ফিগে, মানে এই যে গলার পেছনে যে বালিশ আছে সেগুলো কিনবো, বাংলাদেশ যেতে লাগবে সেজন্য কিনেছিলাম এবং বাংলাদেশে নিয়েও গিয়েছিলাম, আর ফিরে আনি নাই, মাকে দিয়ে আসলাম। দুইটাই বাংলাদেশে রেখে আসছি, যে আমার নিয়ে আসার জায়গা ছিল না, মার কাছে দিয়ে আসছিলাম, কারণ প্লেনেও লাগে নাই, কোথাও লাগে নাই, সেজন্য আর নিয়ে আসি না। আমি এখান থেকে অনেক কিছু দেখাচ্ছিলেন উনি আমাকে, অনেক লেপ কাঁথা আছে, কিন্তু তার ভেতর থেকে আমি বলতেছিলাম না এগুলো না, একেবারে মাথার পেছনে দেওয়া যেগুলো। তারপরে উনি আমাকে খুলে দেখালেন, এই যে কত সুন্দর সুন্দর। আমি এখান থেকে দুইটা কালার নিয়েছিলাম, এই নীলটা আর বেগুনি কালারটা। ওই যে বেগুনি কালারটা উনি এই যে এখন বের করবেন, খুব সুন্দর। এই যে দুইটা আমি নিয়েছিলাম, দাম কিন্তু বেশ ভালোই পড়েছিল, 825 টাকা করে এক একটা, মানে দুইটা প্রায় 1650 টাকার মতো পড়েছিল, কিন্তু বেশ সুন্দর দেখতে, তাই না? আর এই পাশ থেকে চলে আসলে সবজি, প্রচুর সবজি। এখান দিয়ে যেতে যেতে অনেক বেশি সবজি দেখা যায়, কেনা যায়। দেখেন অনেকে দুপুরে ভাত খেয়েছে, তাদের প্লেটগুলোও নিয়ে যাচ্ছে, যারা রেস্টুরেন্টে আছে ভেদাল করে নিয়ে আসে। ভেদাল মানে খাবারটা ডেলিভারি দিয়ে যায়, আবার একটু পরে সেই বাসনগুলো নিয়ে চলে যান। প্রত্যেকটা খাবারের সামনেই দাম লেখা আছে। এগুলো হচ্ছে চিংড়ি লবণ দিয়ে ওই যে মেরিনেটেড করা থাকে বা সিজনেড না কি যেন বলে না, লবণ দিয়ে একেবারে ই করে রাখছে, কিমচি তৈরি করতে প্রয়োজন পড়ে। ওইখানে কিন্তু শুটকি মাছ দেখে আসলাম একটু আগে। আর এই পাশ থেকে গেলেও কিন্তু মাংসও পাওয়া যায়, হাঁসের মাংস, মুরগির মাংস, প্রচুর কিমচি আছে এখানে, নানান রকমের কিমচি, নানান রকমের মাছ, স্ট্রিট ফুড, সব কিছু দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। এই যে আবারও শুটকি। আমি যেখান থেকে মানে যে দোকানটা থেকে বাংলাদেশের সবজি কিনি, ওইখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন উস্তা, তারপরে বরবটি, ঢেঁড়স, মানে একেবারে টাটকা সবজিগুলো পাওয়া যায়। ধনিয়া পাতা, লাউ, থানকুনি শাক, অনেক কিছু পাওয়া যায় এখন বর্তমানে। আমি যখন অনেক অনেক বছর আগে আসছিলাম কোরিয়াতে, আমি প্রচুর খাবারে কষ্ট পেয়েছি, কিন্তু এখনও যে পাই না তা না, এখন খাবার অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু দাম বেশি, এত বেশি দাম যে মানে আমার ধরা ছোঁয়ার বাইরে। কারণ আপনাদের দুলাভাই তো একা জব করে, আমার একটু কষ্টই হয়। যেহেতু আপনাদের দুলাভাই একা জব করে, আমার অনেক চিন্তা ভাবনা করে অনেক খাবার কিনতে হয়, অনেক দিকে খেয়াল করতে হয়, পচার পড়াশোনা। এই যে এই দোকানটা থেকে আমি খাবার কিনি, অনেক অনেক সবজি আছে, দেখেন প্রচুর সবজি আছে এখানে, মরিচও পাবেন, কিন্তু এরা ভিয়েতনামের এই দোকানটাতে কিন্তু আপনি কাঁচা মরিচ পাবেন না, একেবারে লালটাই পাবেন কাঁচা মরিচ হিসেবে ওরা বিক্রি করে। এই যে দেখেন, ওই যে শোল মাছ না গজাল মাছ আছে না, একটুও লাফায় না। আমি জানি না কোরিয়ার মাছগুলো কেন লাফায় না, আর আমাদের বাংলাদেশের মাছগুলো কেন লাফায়। আর এত শীতের ভিতরে আমি গিয়েছিলাম, দেখেন আমার অবস্থা দেখেন, শীতটা তো অনেক বেশি, কিন্তু এই শীতের ভেতরেও আমি বাজারে যাই, গরমের ভেতরেও যাই। গরমের ভেতর তো একেবারে অন্যরকম, কিন্তু শীতের ভেতরেও কিন্তু বাজারটা অনেক বেশি খোলা থাকে, স্ট্রিট ফুডগুলো কিন্তু বেশ জমে।